সাবেক রাষ্ট্রপতি ও জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া, আলোচনা সভা ও শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। মুন্সিগঞ্জ পৌর দুই নম্বর ওয়ার্ড শাখার আয়োজনে রবিবার দুপুরে এক অনুষ্ঠান হয়। শহর বিএনপি যুগ্ম আহ্বায়ক কাজী আবু সুফিয়ান বিপ্লব ও জেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মাসুদ রানাসহ অন্যরা উপস্থিত ছিলেন। এ সময় দুই শতাধিক মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। পরে জিয়াউর রহমান ও তার সহধর্মিণী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়া করা হয়।
জিয়াউর রহমানের উনানব্বইতম প্রতিষ্ঠা জন্মবার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন ভাইয়ের সার্বিক সহযোগিতা এবং তত্ত্বাবধানে দুই নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আজকে কম্বল দোয়া আলোচনা ও কম্বল বিতরণ করা হয়, শীতবস্ত্র বিতরণ করা হয়। এর কারণ হিসেবে আমরা বলতে পারি যে আমরা যে সাম্য মানবিকতার বিনির্মাণের যে দাবি করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, যে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের আহ্বান জানিয়েছেন, সেই মানবিক এবং সাম্যের ভিত্তিতেই আমরা আগামী দিনের একটি বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যেই এই বর্তমান সময়ে যে বাংলাদেশে শীতের সময় চলছে, সেই সময়ে যারা যাদের শীতবস্ত্র প্রয়োজন তাদেরকে আমরা শীতবস্ত্র দিয়ে মানবিক কাজের অংশ হিসাবে আজকের এই দোয়া আলোচনা সভা অনুষ্ঠিত করি।